যদি কোনো পরিবারের সমর্থ না থাকে তাহলে আকিকা না করলেও কি গুনাহ হবে না? না, আকিকা মুস্তাহাব, সমর্থ থাকলেও না করলে কোনো গুনাহ নাই, আর না থাকলে তো কোনো গুনাহ হইবারও কথা নাই। এরপরে হইল হাজার প্রতি দশ টাকা পাঁচ টাকা দিয়া আর অ্যাকাউন্ট থেকে টাকা উঠানো কি যায়? আচ্ছা, এগুলো তো থোড়া কোরবানি থেকে হরাইয়া হাজার প্রতি দশ টাকা পাঁচ টাকা দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা উঠাই দেয়, কি কি খান থেকে টাকা উঠাইতা? এরা ব্যাংকর শাখা হিসাবে কাম করেন না আলোক কাম করেন? সব আলগা আলগা লাগে। ব্যাংকর শাখা হিসাবে যদি কাম করে ব্যাংকতে এরা দেয়, এরা ফিরিয়া টাকা লই থাকে। সেও ব্যাংকর শাখা হিসাবে নাই, প্রাইভেট করে, বিলকুল ব্যাংক থেকে তার কিছু হে টাকা পান না, আলোক তার করে। তেই নইল টাকা যদি নুটাইন তে হে ব্যাংক থেকে এই টাকা কিন্তু ফিরিয়া এই টাকা লাগে ব্যাংকও যাওয়া লাগবো, যাওয়া লাগবো, তার বাড়া লাগবো। এই বাড়া হিসাবে যদি হে নির্দিষ্ট করে কিচ্ছু লইলায় তে ঠিক আছে, কিন্তু পয়লা শর্ত আর ব্যাংকর শাখা হিসাবে হইতো না। আমরা কিছু আছে প্রাইভেট, কিছু আছে ব্যাংকর শাখা হিসাবে করেন। যারা ব্যাংকর শাখা হিসাবে খতরা হন থেকে ভিতরে ফিরিয়া কাস্টমার থেকে আর লওয়া নাই। যারা ব্যাংকর শাখা হিসাবে খতরা না, এরা তার ও উজর যে তুলিয়া দিতে তার একটা মেহনত আছে, ফিরিয়া ব্যাংক থেকে গিয়া তার টাকা এগুন আনা লাগবো বা অন্য তুলিয়া দিতে কিছু কাম করা লাগে, এই খামর বদলা হিসাবে হে যেগুন লইবে এগুন ঠিক আছে। আমরা অতমান পর্যন্ত হয়ে গেছে। আর তো
তো আর একটা কুরবানির মানে গরু কুরবানি দিতে সময় বাকি দিলাইলা মালিকরে বুঝাইয়া, তারপরে পয়সা দিলা না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কুরবানি আনলিছেন বাকি আর বাদে টেকা দিতরা না, এক বছর দুই বছর যাওয়াইতরা।
একজনে দিলা না আর এই ছয়জনের ক্ষতি হইব।
এখন হইল কুরবানির যে মানুষের কাছ থেকে আনছেন এই মানুষের তো জলদি টেকা দিতা, আর কুরবানি করিলছুন আর হকদারে আবু হক পাইছে না, ইনো তো ডর আছে যে কুরবানির সব কতমান পাইবা। এই ছয়জনে যেনতে আদায় করছেন তান ক্ষতি নাই, যেন আদায় খতরা না তান তো কই বই কুরবানির সব মুকম্মল পাইতে হইলে টাকা আগুন জলদি আদায় করো।
আর হুজুর ইয় মনে করো ইলা মানুষের সামর্থ্য আছে এক গরু দিতে পারবো, এখন মাঠও শরিক হয়।
হয় এগু দিতে পারবে, পরে বাটো শরি করতেও যাইজ আছে, কোনো সমস্যা নাই। ওলা এক মানুষের গেছেন ইটা এক নিসাব কি চার পাঁচ নিসাব হইব, কিন্তু এক নাম দেয় ওয়াজিব তো এক নাম মাত্র শুধু। বড় জানোয়ার দি পারে কিন্তু এর বাদেও হে এক নাম দেয়, ওয়াজিব আদায় তো কোনো সমস্যা নাই। বালাইব যত বেশি করবো অত বালা কি, তাহলে ই এবাদতর বরাবর এই দিনও আর কোনো এবাদত নাই।
গরু তো টেন চারটা মানুষ সাহায্য চারিটা অশ্ব থাকি আল্লাহ দিলা।
জি জি, চারিটা অশ্ব থেকে আল্লাহ দিলে সব শরীকান রাজি হইলে কোনো সমস্যা নাই, পারবা দিতে।
রাজি।
হ্যাঁ পারবা।
হুজুর আর একটা জানতাম চাই আর মানে মনে করো
কাকা
আল্লাহ প্রায় জায়গায় ওই বেশি লইতা বেশি আল্লাহ মসজিদ মাদ্রাসা দিলাইতা এইটা
আমরা তো
খল্লা যদি বেশি লাইন এই টেকা এখন মসজিদ মাদ্রাসা মসজিদও দিলে হইতো নাই, গরিব মিসকিন রে মাদ্রাসা দিলে হইয়া দেওয়া লাগবো, এগুন মিসকিন ফান্ড।
কেন কইলা
মানবো।
না গরিব মিসকিন বুঝবাইছে খল্লাকে ফাড়িয়ে পারত না, কিছু পারত না, কোথায় বেশিয়া দুদিন বেসইনতে টেকা এগুন দেওয়া লাগবো গরিব মিসকিন রে, মসজিদও না
মাদ্রাসা।
মাদ্রাসা দিলে মিসকিন ফান্ড।
এখন।
বহুত জায়গায় সিন্নি খাইবার লাগে লুড়া লই যায়।
হ্যাঁ হ্যাঁ, সিন্নি খাইবার লাগে।
বহুত জায়গায় মসজিদে সিন্নি করবার লাগে লুড়া
ওটা টাকা দিয়ে।
এটা টাকা দি ও হোতা কল্লা বেচার টাকা দিনি। আচ্ছা আচ্ছা, যদি নিলে মাথা বেশি লাইন, মাথা বেচার লগে লগে গরিব মিসকিনের হক ইখন দিয়ে আর কোনো কাম করতে পারতা নাই, কড়াই লিতে পারতা নাই। তে হিলে হইলে জিও খরকা, হিলে হইলে হিলে হইলে তো সবে মিলিয়া খোল্লাও মসজিদ সদকা করকা, টেকা কি খোল্লা মসজিদ সদকা করিলিবা, মসজিদ লাইন খোল্লা বেশিয়া জিও করবা
না এখন তো হুজুর আরেকান ওয়াজও শুনলাম, মানে অন্য ধর্মের মানুষের পয়সা তো আমরা কিয়ামতের দিন আদায় করা লাগবে, হিন্দু আর আমরা যে হোক তারা কাছে পাইতাম, এগুন কিলে পাই
লাগবো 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 মানে হ্যাঁ আমরা যে এর আগে থেকে তো গুণা আদায় করা নিব, মতলব বলে আমরা আদায় করা লাইন নিলেও আমরা গুণা আমরা গুণা হেরা লইবা,
তারা নো নাকি তারা নাকি।
তা আমরা গুণা লইবা যেন নেকি নাই এরা নেকি নাই হেরা আমরা গুণা লইবা। ওখানে গুণা হইলে কমলো না আমরা পাতলা হইব।
দেখা যায় কিন্তু।
<laughs>
হুজুর দোয়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ।